আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা সর্ব অবস্থায় দোয়া করে থাকি। দোয়া পরস্পর পরস্পরের জন্য কামনা করি, চেয়ে থাকি। তো কার দোয়া কবুল আল্লাহ করবেন, কার দোয়া করবেন না, এটা আল্লাহ পাকই ভালো জানেন। তবে দোয়া করতে হবে, দোয়া চাইতে হবে, এটাই বাস্তবতা। এই বিষয়ে কোরআন হাদিস থেকে আমরা জানব, নয় ব্যক্তির দোয়া সবসময় কবুল হয়। বড় আশ্চর্যের বিষয়, নয় ব্যক্তির দোয়া সবসময় কবুল হয়। সেই নয়টা ব্যক্তি কারা? আসুন আমরা এই নয় ব্যক্তির সম্পর্কে আমরা জেনে নেব কোরআন এর আয়াত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। এক নম্বরে অসহায় ও দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া, সূরা নমল আয়াত নম্বর বাষট্টি। দুই, অসুস্থ ব্যক্তির দোয়া, ইবনে মাজা এক হাজার চারশো একষট্টি নম্বর হাদিস। তিন, রোজাদার ব্যক্তির দোয়া, মুসনাদ আহমদ নয় হাজার সাতশো চার নম্বর হাদিস। চার, সন্তানের জন্য পিতামাতার দোয়া, হাদিসটি আবু দাউদ এক হাজার পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস। সুবহানাল্লাহ। পাঁচ, পিতামাতার জন্য নেক সন্তানের দোয়া। এক হচ্ছে পিতামাতা সন্তানের জন্য, আর এক হচ্ছে সন্তান পিতামাতার জন্য। পাঁচ নম্বরে কি? পিতামাতার জন্য নেক সন্তানের দোয়া কবুল হয়। হাদিসটা আবু দাউদ দুই হাজার আটশো আশি নম্বর হাদিস। ছয়, নির্যাতিত ব্যক্তির দোয়া, হাদিসটি মুসনাদ আহমদ সাত হাজার চারশো আটান্ন নম্বর হাদিস। আট, সুশাসক ও ন্যায় বিচারকের দোয়া, হাদিসটি তিরমিজি দুই হাজার পাঁচশো ছাব্বিশ নম্বর হাদিস। সর্বশেষ নয় নম্বর যে যার দোয়া কবুল হয়, যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে। সুবহানাল্লাহ, যে ব্যক্তি অন্যের জন্য দোয়া করে।
সহিহ মুসলিম ছয় হাজার আটশো বাইশ নম্বর হাদিস। তাহলে আমরা পরস্পর পরস্পরের জন্য দোয়া করব এবং আমরা এই ব্যক্তিগুলো সম্পর্কে ভালোভাবে মনে রাখব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের দোয়াকে কবুল ও মঞ্জুর করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।